একটি বিয়ে ও ভালোবাসায় ভরা জীবন এবং শীঘ্রই সুসংবাদ। কিন্তু তারপর এমন কিছু ঘটে যা সবকিছু তছনছ করে দেয়। এটা কি কেবল লুটের ব্যাপার নাকি এর পিছনে অন্য কোনো রহস্য ছিল, জানলে আপনিও অবাক হবেন। আজ আমরা আপনাদের এমন একটি সত্য ঘটনা বলতে যাচ্ছি যেখানে প্রেম, বিশ্বাসঘাতকতা এবং ষড়যন্ত্রের এত জাল বিছানো ছিল যে তা থেকে বেরিয়ে আসা অসম্ভব বলে মনে হচ্ছিল। ভিডিওটি শুরু করার আগে দয়া করে ভিডিওটি লাইক এবং Crime Bangla story চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ আমরা জেসিকা পাটেল মামলার সম্পর্কে কথা বলতে যাচ্ছি। এই গল্পটি ব্রিটেন থেকে শুরু হয়। এই গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি চরিত্র হল জেসিকা পাটেল এবং মিতেশ পাটেল, যারা ভারতীয় বংশোদ্ভূত কিন্তু ব্রিটেনে থাকতেন। জেসিকার সাথে ব্রিটেনের ফার্মেসি কলেজে মিতেশ পাটেল নামে একটি ছেলের পরিচয় হয়। জেসিকা মিতেশের মধ্যে সেই সমস্ত গুণগুলি দেখতে পান যা তিনি তার জীবনসঙ্গীর মধ্যে দেখতে চেয়েছিলেন। সেই সময় মিতেশ জেসিকার জন্য একজন আদর্শ প্রেমিক ছিল এবং ভবিষ্যতের জন্য একজন ভালো স্বামীর আশাও ছিল। কিছুদিন ডেটিং করার পর জেসিকা এবং মিতেশ বিয়ের সিদ্ধান্ত নেয় এবং তাদের পরিবারকে বিষয়টি জানায়। প্রাথমিক তদন্তের পর পরিবারগুলি এই সম্পর্কে রাজি হয়ে যায়। তারপর 2019 সালের জুলাই মাসে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। বিয়ের কয়েক বছর পর জেসিকা এবং মিতেশ তাদের পুরনো বাড়ি ছেড়ে মিডলসব্রাগে স্থায়ীভাবে বসবাস শুরু করে। সেখানে তারা রোমান রোডে একটি বড় ফার্মেসি শুরু করে যা শীঘ্রই তুঙ্গে ওঠে। ফার্মেসির কাছেই তারা একটি বড় বাড়িও কিনেছিল। তাদের নতুন ব্যবসা দ্রুত বৃদ্ধি পেয়েছিল এবং সময়ের সাথে সাথে তাদের আয়ও বৃদ্ধি পেয়েছিল। এখন এই লোকদের একটি বড় ব্যবসা এবং প্রচুর অর্থ ছিল, কিন্তু তবুও তাদের জীবনে একটি জিনিসের অভাব ছিল। বিয়ের অনেক বছর কেটে গেছে, কিন্তু জেসিকা এখনও মা হননি। বহু বছর চেষ্টা করার পর মিতেশের নির্দেশে জেসিকা আইভিএফ কৌশল ব্যবহার করে মা হওয়ার চেষ্টা শুরু করেন। প্রথম তিনটি প্রচেষ্টায় সে সফল হতে পারেনি, কিন্তু চতুর্থ প্রচেষ্টায় সে অলৌকিকভাবে সফল হয়েছিল। 9 মে 2018 সালে জেসিকা একজন ডাক্তারের কাছ থেকে খবর পান যে তার প্রচেষ্টা সফল হয়েছে এবং পরের মাসে তার জরায়ুতে একটি নিষিক্ত ভ্রূণ স্থাপন করা যেতে পারে যাতে সে মা হতে পারে। এই খবর শুনে জেসিকা খুব খুশি হয়েছিল, কিন্তু কয়েকদিন পর পরিবারে এমন একটি ঘটনা ঘটে যা আনন্দকে শোকে পরিণত করে। 14 মে 2018 রাত 8টা 22 মিনিটে মিতেশ পাটেল 999 নম্বরে ক্লিভল্যান্ড পুলিশকে ফোন করে এবং সে ভীত কণ্ঠে তাদের জানায় যে সে নিজের এবং তার স্ত্রীর জন্য খাবার আনতে ঘর থেকে বেরিয়েছিল। ওয়ার্কশপ থেকে ল্যাপটপ নেওয়ার পর যখন সে বাড়ি ফিরে আসে, তখন তিনি দেখেন ঘরের মধ্যে শুধু তার লাগেজই ছড়িয়ে ছিটিয়ে ছিল না, তার স্ত্রীও অচেতন অবস্থায় পড়েছিল।
কেউ তার হাত পা এবং মুখ ডাক্ট টেপ দিয়ে বেঁধে রেখেছিল। মিতেশ আরও বলেন যে তার স্ত্রীর মুখ ও নাক থেকে রক্ত ঝরছিল এবং তার ঘাড়ে আঘাতের চিহ্ন ছিল। মিতেশ মাত্র 1 ঘন্টার জন্য ঘর থেকে বেরিয়েছিলেন এবং এরই মধ্যে তার স্ত্রী জেসিকার সাথে এত কিছু ঘটে গেল। জেসিকার হাত ও পা ঠান্ডা হয়ে গিয়েছিল। এইসব দেখে মিতেশ নিজেকে নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়েছিল। মিতেশের কথা শুনে হেল্পলাইন অপারেটর তৎক্ষণাৎ তার ঠিকানা জানতে চান এবং কয়েক মিনিটের মধ্যেই ডাক্তার, অ্যাম্বুলেন্স এবং পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ এবং অ্যাম্বুলেন্স দ্রুত ঘটনাস্থলে চলে যায়। অন্যদিকে মিতেশ তখনও জরুরি হেল্পলাইনে ছিলেন এবং অপারেটর তাকে ক্রমাগত নির্দেশনা দিচ্ছিলেন এবং সেই সময় তার কি করা উচিত তা বুঝিয়ে দিচ্ছিলেন। অপারেটর মিতেশকে জেসিকার ঘাড় থেকে ডাক্ট টেপটি দ্রুত খুলে ফেলতে বললেন। মিতেশ ঠিক তাই করলেন। তারপর অপারেটর জিজ্ঞাসা করলেন জেসিকার মুখে বা ঘাড়ে কোনো চিহ্ন আছে কিনা এবং সে নড়াচড়া করছে কিনা। মিতেশ উত্তর দিলেন না, তিনি কোনো সাড়া দিচ্ছেন না। তারপর তাকে অপারেটর সান্ত্বনা দিলেন এবং ধৈর্য ধরতে বললেন। শুধু তাই নয়, মিতেশ ফোন রাখার আগেই তার ঘরের দরজার সামনে অ্যাম্বুলেন্স, ডাক্তার এবং পুলিশ দল পৌঁছে গেলেন। ডাক্তার তৎক্ষণাৎ জেসিকার পরীক্ষা ও চিকিৎসা শুরু করেন, যেহেতু পুলিশ ঘটনাস্থলে ছিল। প্রাথমিকভাবে ডাক্তার স্পষ্ট করে বলেন যে জেসিকা আর এই পৃথিবীতে নেই। মাত্র 34 বছর বয়সে মৃত্যু হয়েছিল। এই দুঃখজনক সংবাদ জেসিকার বাবা মা এবং পরিবারের অন্যান্য সদস্যদেরকে জানানো হয়। তারপর তারা ঘটনাস্থলে আসেন যাতে মিতেশের অবস্থার অবনতি আরও ঘটে। জেসিকার বোন মানিয়া পাটেল মিতেশকে ধমকি দিতে চেষ্টা করল, কিন্তু মিতেশ আরও বেশি আবেগপ্রবণ হয়ে পড়ল। সে মানিয়ার কাঁধে মাথা রেখে জোরে জোরে কাঁদতে লাগল এবং বলল, সে আমাকে ছেড়ে চলে গেছে, এখন আমি একেবারে একা। এই ঘটনার মাঝে পুলিশ জেসিকার মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। সেই সাথে পুলিশ জেসিকার খুনিদের এবং বাড়িতে লুটপাটকারী অপরাধীদেরও খুঁজে বের করতে শুরু করে। পুলিশ ঘটনাস্থল থেকে তদন্ত শুরু করে এবং প্রথম ইঙ্গিত পায় যে ঘরের সমস্ত জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে। ঘরের অনেক মূল্যবান জিনিসপত্র ভাঙা ছিল এবং সমস্ত আলমারি এবং ড্রয়ার খোলা ছিল, যার মধ্যে সমস্ত জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে ছিল। প্রাথমিক তদন্তে জানা গেছে যে জেসিকার আইফোনটিও নেই। এইসব দেখার পর স্পষ্ট হয়ে ওঠে যে এটি একটি ডাকাতির ঘটনা ছিল। কিন্তু কয়েক মিনিট তদন্তের পর পুলিশ বুঝতে পারে যে বাড়িতে অবশ্যই ডাকাতি হয়েছে, কিন্তু জোর করে ঘরে ঢোকার কোনো চিহ্ন পাওয়া যায়নি। পুলিশ ধরে নিয়েছিল যে এই কাজ করেছে সে অবশ্যই জেসিকাকে চেনে, কারণ সে কোনো ঝামেলা ছাড়াই ঘরে প্রবেশ করেছিল এবং তারপর অদৃশ্য হয়ে গিয়েছিল। পুলিশ যখন মিতেশকে এই বিষয়ে জিজ্ঞাসা করে তখন মিতেশ বলে যে সে যখন বাড়িতে ছিল তখন জেসিকা সকাল 7টার দিকে ডিউটি থেকে ফিরে আসে। জেসিকা বাড়িতে আসার পর মিতেশ পিৎজা কিনতে বেরিয়ে যায় এবং পিৎজা নিয়ে আধ ঘণ্টা পর যখন সে ফিরে আসে তখন সে দেখতে পায় যে জেসিকা অচেতন অবস্থায় পড়ে আছে। এরপর পুলিশ বাড়ি তল্লাশি শুরু করে এবং বাড়ি থেকে হারিয়ে যাওয়া জিনিসপত্রের তালিকা তৈরি করে।
তালিকা তৈরি করার সময় পুলিশ জানতে পারে যে জেসিকার আইফোনটিও হারিয়ে গেছে এবং বাড়িতে লাগানো সিসিটিভি ক্যামেরার কোনো হার্ড ডিস্ক নেই। এছাড়া মিতেশ জানিয়েছেন যে বাড়িতে অনেক দামি গয়না ছিল যা খুঁজে পাওয়া যায়নি। তদন্তের সময় হারিয়ে যাওয়া আইফোনও দরজার বাইরে ডাস্টবিনে পাওয়া গেছে। এই বিষয়টি সমাধানের জন্য পুলিশ প্রথমে জেসিকার মোবাইল ফোনের ডেটা চেক করতে শুরু করে। এছাড়াও মিতেশের মোবাইল ফোনটিও তদন্ত করা হয়, কারণ দুজনেই আইফোন ব্যবহার করতেন এবং দুজনেরই মোবাইল ফোনে হেলথ অ্যাপ সক্রিয় ছিল। পুলিশ যখন জেসিকার মোবাইল ফোনের হেলথ অ্যাপ ডেটা পরীক্ষা করে, তখন দেখা যায় যে জেসিকা সন্ধ্যা 7:10 ঘরে প্রবেশ করেছিলেন। এরপর তার মোবাইল ফোনে কোনো কার্যকলাপ রেকর্ড করা হয়নি। তবে কয়েক মিনিট পর 14টি টেপ রেকর্ড করা হয় এবং পরবর্তী কার্যকলাপ রাত 8:40 ঘটে, যখন পুলিশ ডাস্টবিন থেকে মোবাইলটি বের করে। অন্যদিকে পুলিশ যখন মিতেশের মোবাইল ফোনের হেলথ অ্যাপ ডেটা পরীক্ষা করে, তখন দেখা যায় যে জেসিকার মোবাইল ফোনে কার্যকলাপ বন্ধ হয়ে গেছে এবং মিতেশের মোবাইল ফোনে কার্যকলাপ হঠাৎ বেড়ে গেছে। তথ্য বিশ্লেষণে আরও জানা গেছে যে মিতেশ পরবর্তী 10 মিনিট ধরে বাড়ির ভিতরের চারদিকে দৌড়াদৌড়ি করছিল। এই সময়ের মধ্যে সে অনেকবার সিঁড়ি দিয়ে উঠেছিল এবং জরুরি হেল্পলাইনে ফোন করার আগে সে বাড়ির উপরের তলায়ও গিয়েছিল। পুলিশ বুঝতে পারেনি কেন মিতেশ উপরে উঠেছিল। এছাড়া পুলিশের আরও অনেক প্রশ্ন ছিল যা তারা জেসিকার মৃত্যুর 3 দিন পরে মিতেশকে পুলিশ জিজ্ঞাসাবাদ করে। এছাড়া পুলিশ বাড়িটিও তল্লাশি শুরু করে। তল্লাশির সময় পুলিশ একটি বড় সুটকেসে কাপড় এবং একটি হারিয়ে যাওয়া সিসিটিভির হার্ড ডিস্ক খুঁজে পায়। এছাড়াও মিতেশ যে গয়না চুরির কথা বলছিলেন তাও সুটকেসে পাওয়া গেছে। হার্ড ডিস্কটি পরীক্ষা করে দেখা যায় যে 14ই মে 2018 সালে জেসিকা সন্ধ্যা 7:10-এর দিকে ঘরে প্রবেশ করে এবং তার আগে থেকেই মিতেশ বাড়িতে উপস্থিত ছিল। সিসিটিভি ফুটেজে দেখা যায় রাত 8টা নাগাদ মিতেশ ঘরের বাইরে যায় এবং কাছের একটা পিৎজার দোকানে পৌঁছায়। পিৎজার দোকানের সিসিটিভি ফুটেজে আরও দেখা যায় যে মিতেশ পিৎজা কিনছিলেন। সিসিটিভি রেকর্ডে দেখা যায় মিতেশ রাত 8:20 নাগাদ ঘরে ঢুকে এবং রাত 8:22-এ জরুরি হেল্পলাইন নম্বর 999 এ ফোন করে। মিতেশ পুলিশকে জানিয়েছে যে কেউ ঘরে ঢুকে লুটপাট করে জেসিকাকে হত্যা করেছে। কিন্তু সিসিটিভি হার্ড ডিস্ক পাওয়ার পর স্পষ্ট হয়ে ওঠে যে মিতেশই শেষ ব্যক্তি যিনি বাড়িতে প্রবেশ করেছিলেন। এছাড়াও মোবাইল ডেটা বিশ্লেষণে আরও দেখা গেছে যে জেসিকার মৃত্যুর সময় মিতেশ পুরো বাড়িতে দৌড়াদৌড়ি করছিলেন। এই সমস্ত লক্ষণ স্পষ্টভাবে ইঙ্গিত দেয় যে বাড়িতে উপস্থিত ব্যক্তি অপরাধটি ঘটিয়েছিলেন। পুলিশ মিতেশকে জিজ্ঞাসাবাদ করে এবং তার উত্তর যা ছিল চমকে যাওয়ার মতো। মিতেশ বলেন যে সন্ধ্যা 7:10 জেসিকা কাজ থেকে যখন বাড়ি আসে, তার আসার আগে থেকেই মিতেশ রেডি হয়েছিল এবং জেসিকার ঘাড়ে ইনসুলিন অতিরিক্ত মাত্রায় দিয়ে দেয়। তারপর মিতেশ জেসিকার মুখে একটি বড় প্লাস্টিকের ব্যাগ পরিয়ে দেন। হঠাৎ আক্রমণের ফলে জেসিকা মাটিতে পড়ে যায়, যার ফলে ইনসুলিনের অতিরিক্ত মাত্রা কাজ করতে শুরু করে এবং সে ধীরে ধীরে অজ্ঞান হয়ে যায়।
এরপর মিতেশ জেসিকার মুখের চারপাশে ডাক্ট টেপ জড়িয়ে দেয় যাতে সে নিঃশ্বাস নিতে না পারে। এর ফলে জেসিকা অক্সিজেন ছাড়াই কষ্ট পেতে শুরু করে এবং ধীরে ধীরে অজ্ঞান হয়ে যায়। প্রায় 20 মিনিট পর তার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। তখন মিতেশ নিশ্চিত হয় যে জেসিকা মারা গেছে। তারপর সে প্রথমে জেসিকার হাত পা দড়ি দিয়ে বেঁধে তার সারা শরীরে ডাক্ট টেপ লাগিয়ে দেয়। তারপর মিতেশ ঘরের জিনিসপত্র সর্বত্র ছড়িয়ে দেয় যাতে ডাকাতি হয়েছে বলে বোঝা যায়। এরপর সে জেসিকার মোবাইল ফোনটি বের করে বাইরের ডাস্টবিনে ফেলে দেয়। তারপর সে বাইরে গিয়ে পিৎজা কিনে আনে। রাত 8টা 20 মিনিটের দিকে যখন সে বাড়ি ফিরে আসে তখন সে সোজা উপরের তলায় চলে যায়। তার মনে পড়ে গেল যে সে সিসিটিভির হার্ড ডিস্ক লুকাতে ভুলে গিয়েছে। সুটকেসে হার্ড ডিস্ক লুকানোর পর মিতেশ জরুরি হেল্পলাইনে ফোন করে। এরপর পুলিশ খুনের আসল কারণ খুঁজে বের করার চেষ্টা করে এবং সত্যটি যা বেরিয়ে আসে তা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। মিতেশের মতে 2008 অথবা 2009 সালে জেসিকার সাথে তার প্রেম হয় এবং তারপর বিয়ে ছিল। আসলে মিতেশ একজন গেছিলেন এবং তিনি মহিলাদের প্রতি আগ্রহী ছিলেন না। যেহেতু তার পরিবার বেশ ধার্মিক ছিল, সে খুব ভালো করেই জানত যে তারা কখনই এটি মেনে নেবে না। এই কারণেই সে জেসিকার নির্দোষতার সুযোগ নিয়ে তাকে ভালোবাসার এবং বিয়ে করার নাটক করেছিল। যদিও মিতেশ জেসিকাকে বিয়ে করেছিল, কিন্তু বিয়ের পর সে কখনো জেসিকার সাথে শারীরিক সম্পর্ক করেনি। বিয়ের 10 মাস পর জেসিকা তার বোনকে বলেছিল যে তাদের মধ্যে কোনো শারীরিক সম্পর্ক হয়নি। এরপর যখন বিয়ের 6 বছর পূর্ণ হয় তখন তাদের মধ্যে কোনো শারীরিক সম্পর্ক ছিল না। তা সত্ত্বেও জেসিকা পূর্ণ সততার সাথে তার সম্পর্ক ধরে রেখেছিল, এই আশায় যে একদিন সবকিছু ঠিক হয়ে যাবে। এদিকে মিতেশ যখন জেসিকার কাছ থেকে দূরে সরে যাচ্ছিল তখন সে সবসময় একজন গে সঙ্গীর খোঁজ করছিল। এর জন্য সে একটি গে ডেটিং অ্যাপে তার প্রোফাইল তৈরি করে। এই অ্যাপে সে অমিত প্যাটেল নামে একজন ভারতীয় ডাক্তার যে ব্রিটেনে থাকে তার সাথে পরিচয় হয় এবং তিনিও একজন গে ছিলেন। দুজনের মধ্যে বন্ধুত্ব শুরু হয় এবং এরপরে তারা দেখা করতে শুরু করে এবং অনেক সময় তারা শারীরিক সম্পর্ক করে। মিতেশ অমিতের প্রতি এতটাই আকৃষ্ট হয়ে পড়েছিল যে সে তার সঙ্গে ভবিষ্যৎ কাটানোর স্বপ্ন দেখতে শুরু করেছিল। যাই হোক, 2016 সালে অমিত অস্ট্রেলিয়া চলে যায়, কিন্তু মিতেশের প্রতি তার আকর্ষণ কম ছিল না। সে অমিতের সাথে ঘন্টার পর ঘন্টা ফোনে কথা বলত এবং তার বাড়ির উপরের ঘরটি রিজার্ভ রাখত, কারণ যাতে সে সারা রাত অমিতের সাথে কথা বলতে পারে। এমনকি সে ভোর 4টা পর্যন্ত অমিতের সাথে ফোনে কথা বলত। অমিতের সাথে মিতেশের সম্পর্ক অব্যাহত ছিল এবং অবশেষে জেসিকা জানতে পারে যে মিতেশ একজন গে এবং সে একটি ছেলের সাথে সম্পর্কে আছে। জেসিকা যখন এই বিষয়ে মিতেশের সাথে কথা বলে তখন সে তাকে সম্পূর্ণরূপে প্রত্যাখ্যান করে এবং বলে যে এরকম কিছুই নয়। তবে পরে মিতেশকে সত্যটি মেনে নিতে হয়েছিল, কারণ তার ফার্মেসির কাছে একটি ছেলেকে চুম্বন করার সময় তার ছবি সিসিটিভি ক্যামেরায় রেকর্ড হয়ে গিয়েছিল। এরপরে মিতেশ জেসিকাকে প্রতিশ্রুতি দেয় যে সে আর কখনো অমিতের সাথে দেখা করবে না এবং তাকে কাউকে কিছু না বলতে বলে।
জেসিকা মিতেশের সাথে একমত হয়। কিছুদিন পর মিতেশ জেসিকাকে আইভিএফের মাধ্যমে একটি সন্তানের জন্ম দিতে বলেন। জেসিকাও এতে রাজি হন এবং আইভিএফের 3টি প্রচেষ্টা ব্যর্থ হয়, কিন্তু চতুর্থ প্রচেষ্টায় তারা সফল হন এবং সবাই খুব খুশি হন। তবে এই সুখ বেশিদিন স্থায়ী হয়নি, কারণ পরের দিন মিতেশ জেসিকাকে হত্যা করে। আসলে মিতেশ আইভিএফকে ষড়যন্ত্র হিসেবে ব্যবহার করেছিল। বলা হয় যে মিতেশ তার গে সঙ্গী ডক্টর অমিত প্যাটেলের সাথে একটি পরিকল্পনা করেছিল যে আইভিএফ সফল হওয়ার সাথে সাথেই সে জেসিকাকে হত্যা করবে এবং তারপর সেই নিষিক্ত ভ্রূণটি নিয়ে অস্ট্রেলিয়ায় বসবাসকারী ডক্টর অমিতের কাছে চলে যাবে। মিতেশ পরিকল্পনা করেছিল যে সে সারোগেসির মাধ্যমে একটি সন্তান লাভ করবে এবং অস্ট্রেলিয়ায় ডক্টর অমিতকে বিয়ে করবে। এই পরিকল্পনা অনুসারে মিতেশ সবকিছু প্রস্তুত করেছিল। সে আরও জানত যে অস্ট্রেলিয়ায় বসবাসের জন্য তার অর্থের প্রয়োজন হবে, সেই কারণেই সে টাকার ব্যবস্থাও করেছিল। আসলে মিতেশ জেসিকাকে হত্যা করার কয়েক মাস আগে সে তার প্রায় 18 কোটি টাকার বীমা করিয়েছিল। তার উদ্দেশ্য ছিল জেসিকার হত্যাকে একটি সাধারণ হত্যা হিসেবে দেখানো এবং বীমার টাকা এবং নিষিক্ত ভ্রূণ নিয়ে অস্ট্রেলিয়ায় ডক্টর অমিতের কাছে ছুটে যাওয়া। কিন্তু পুলিশ মিতেশের ষড়যন্ত্র ব্যর্থ করে দেয়। 3 দিন পরে জেসিকাকে হত্যা এবং প্রমাণ লোপাটের চেষ্টার অভিযোগে মিতেশকে গ্রেপ্তার করে। মিতেশের সত্যতা জেনে জেসিকার পরিবারের পক্ষে পুলিশকে বিশ্বাস করা কঠিন হয়ে পড়ে। পুলিশ জেসিকা এবং মিতেশের আইফোন হেলথ অ্যাপের তথ্য আদালতে উপস্থাপন করে, যেখানে জেসিকার মৃত্যুর সময় মিতেশের বাড়ির ভেতরে দৌড়ানোর রেকর্ড ছিল। এছাড়াও একই ডাক্ট টেপও পাওয়া গেছে যা জেসিকার শরীরের চারপাশে মোড়ানো ছিল। পুলিশ আদালতে প্রমাণ হিসেবে মিতেশের গুগল সার্চ হিস্ট্রি উপস্থাপন করে। জেসিকার পরিবারের কাছ থেকে বীমার টাকা পেতে মিতেশ গুগলে খুনের পদ্ধতি ব্যবহার করেছিলেন এবং অনেক কিছু অনুসন্ধান করেছিলেন। জেসিকার হত্যার 7 মাস পর 2018 সালের ডিসেম্বরে মামলার শুনানি হয়। এই সময়ের মধ্যে মিতেশ পাটেলের অপরাধ প্রমাণিত হয় এবং জেসিকা পাটেল হত্যার জন্য তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়, যেখানে মিতেশ পাটেলকে কমপক্ষে 30 বছর জেলে থাকতে হবে। আপাতত মিতেশ কারাগারে আছেন এবং তার সঙ্গী ডক্টর অমিত পাটেল আদালত থেকে মুক্তি পেয়েছেন এবং ডক্টর অমিত পাটেলের বিরুদ্ধে কোনো অভিযোগ দায়ের করা হয়নি। বন্ধুরা, এই ঘটনাটি শেয়ার করার উদ্দেশ্য কাউকে আঘাত করা নয়, কাউকে বিরক্ত করা নয়। বন্ধুরা, এই পুরো ঘটনাটির সম্পর্কে আপনাদের মতামত কি? কমেন্ট বক্সে আমাদের কমেন্ট করে জানান। আর যদি আমাদের প্রচেষ্টা আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটি লাইক এবং শেয়ার করে আমাদের Crime bangla story চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।